সন্তানরা যারা আছে, যারা রাস্তাঘাটে চলে, যারা স্কুল কলেজে পড়ে, তারা কিন্তু আমাকে চিনে সবাই। যারা স্কুল কলেজে পড়ে, আপনাদের সন্তানরা যারা স্কুল কলেজে পড়ে, তারা কিন্তু সকলে আমাকে চিনে। কারণ আমার এতদিনের কাজ ছিল তাদের সাথে, আমার এতদিন কাজ ছিল শুধু তাদের সাথে। তারা স্কুল কলেজে যেসব ছেলেপেলে পড়তো, আমি শুধু তাদেরকে নিয়ে কাজ করতাম, তাদেরকে নিয়ে তাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দিতাম, পড়াশোনায় উদ্বুদ্ধ করতাম, তাদেরকে বিভিন্ন ব্যক্তি সাংগঠনিক কাজে, বিভিন্ন পড়াশোনার কাজে আমি তাদেরকে সবসময় উৎসাহ দিয়ে আসতাম। তারা আমাকে খুব ভালো করে চিনে, কিন্তু আপনাদের সাথে, আমার মা বোনদের সাথে কখনো আমার এরকমভাবে কথা বলার সুযোগ হয়নি কখনো। আমি চাচ্ছি আপনারা আমাকে সেই সুযোগটা করে দেন। আমি ব্যক্তিগত জীবনে একজন ডাক্তার, আমি ডাক্তারি পাশ করেছি, কিন্তু ডাক্তারি পাশ করে আজকে হয়তো যদি আমি এখানে না আসতাম, আমি হয়তো এসি রুমে বসে আমি প্রেসক্রিপশন করতাম, কিন্তু সেটা না করে আমি আপনাদের সেবা করার জন্য, ডাক্তারি যেমন একটা সেবা, রাজনীতিটাও কিন্তু সেবা, দুদিকে কিন্তু সেবা করা যায় মানুষের, তাই না? ডাক্তারি ডাক্তারি হচ্ছে অসুস্থ লোককে অসুস্থ লোককে সুস্থ করার সেবা, আর রাজনীতি রাজনীতি মানুষের সামাজিক, অর্থনৈতিক, তারপর আপনার সকল রকমের ব্যক্তিগত সুবিধা থেকে সকল কিছুতে সহযোগিতা কিন্তু এই রাজনীতিতে করা যায়। আমি সেই রাজনীতির পথটাই বেছে নিয়েছি আপনাদের জন্য, যাতে অন্তত আমি আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করতে পারি। আমি বিগত দিনে উপজেলা ছাত্রলীগের নেতৃত্ব ছিলাম, ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিলাম, আমাদের উপজেলা পুরো উপজেলা যত ছাত্র যারা ছাত্র ছিল তাদের সাথে আমি ছিলাম। আমার মা বোনদের সাথে কখনো আমার এরকমভাবে উঠা বসা হয় নাই। ইনশাল্লাহ আমি প্রতিশ্রুতিবদ্ধ এখন থেকে যে আমি আপনাদের সুখে দুঃখে আমি আপনাদের পাশে থাকব। আমি আপনাদের এলাকার সন্তান, আমার বাড়ি হচ্ছে আটকোপালিয়া, আমাদের পঞ্চায়েত বাড়ি। আমি আপনাদের এলাকার সন্তান। আপনারা এই যে আপনারা কিছুদিন আগে একজন চেয়ারম্যান বানাইছিলেন, খুসরু চেয়ারম্যান, সবাই ছিলেন তো? খুসরু চেয়ারম্যান বানাইছেন না? বানাবার হরে উনি আপনাদের কথা শুনেনি, জেলে কথা বলেনি। উনি আমার ফুফাতো ভাই, উনি আমার ফুফাতো ভাই, ওনারা গেলে পাননি আপনারা, সুন্দর করে কথা বলেনি। এটাই তো আপনাদের চাওয়া নাকি? হ্যাঁ, আমারও যদি আপনারা যদি নির্বাচিত করেন, ভাইস চেয়ারম্যান বানান, আমার কাছে আপনাদের চাহিদা কি থাকবে? যে আপনারা আমার কাছে কোনো অভিযোগ নিয়ে গেলে, কোনো সুবিধা অসুবিধার জন্য গেলে আমি অন্তত সুন্দর করে আপনাদের কথাগুলো শুনবো, যতটুকু পারি নিজের মতো করে চেষ্টা করবো সেটা সমাধান করার জন্য। এটাই তো নাকি? আমি ইনশাল্লাহ সেটুকু করবো, সেই সময়টুকু আমি আপনাদেরকে দেবো। এটা আমার প্রথম ধাপ রাজনীতিতে, এটা আমার প্রথম ধাপ, প্রথম ধাপ। এখানে আমরা শুরু করবো রাজনীতি আপনাদেরকে নিয়ে, আপনাদের সাথে নিয়ে আমি শুরু করতে চাচ্ছি। আপনারা আমাকে একটু সহযোগিতা করেন। আট তারিখে আমার মার্কা তালা, তালা মার্কা একটি একটি ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেন। নির্বাচিত ইনশাল্লাহ আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আমি আপনাদেরকে ছেড়ে যাব না। আমার বাড়ি আটকোপালিয়া বাজার পাশে আমার বাড়ি। আমাকে যখন যখন যাদের তিনটা বাজে গেলেও কিন্তু আর হইবেন খুচু চেয়ারম্যান হান্ডা দুইটা বাজে গেলে তারা হানা, দু তিনটা বাজে গেলে তারা হানা, গুমুতুন উড়া আলায় আরও হইবেন।
আরও হইবেন। আমি আপনাদের সাথে থাকবো, আপনাদের যে কোনো সুবিধা অসুবিধা আমি সাড়া দেবো, আমি যে কোনো সুবিধা অসুবিধা আপনাদের সাড়া দেবো। আমি চেষ্টা করবো আপনাদের যতটুকু সম্ভব আপনাদেরকে সহযোগিতা করে আপনাদের আপনাদেরকে সহযোগ আপনাদের সাথে নিয়ে আমি আগামী দিনগুলো পার করব। আপনারা এখান দিয়ে আসতে যে কালভার্টের কথা বলছিলেন, কালভার্টের কাজ অল্প কয়েকদিনের মধ্যে শুরু হবে। অলরেডি কালভার্টের কাজ আমাদের আপনাদের চেয়ারম্যান আপনাদের চেয়ারম্যান খসরু মিয়ার মাধ্যমে, আমাদের প্রিয় নেতা একরামুল করিম চৌধুরীর মাধ্যমে উনি এইটার টেন্ডার হয়ে গেছে, টেন্ডার অলরেডি হয়ে গেছে। কাজটা পাইছে আমাদের আমানুল্লাহ ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সভাপতি মঞ্জু, মঞ্জু পাইছে। এটা অল্প কয়েকদিনের মধ্যে এটা কাজ শুরু হয়ে যাবে। মানে এই যে যে কালভার্টটার কথা বলছেন, এটা কাজ শুরু হয়ে যাবে। আর আমাদের যে রাস্তা, এই ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি আপনাদেরকে, আমি এখানে যখন এসেছি আমাদের প্রিয় নেতা জননেতা জনাব একরামুল করিম চৌধুরী এমপি, আমি ওনার সাথে কথা বলে আপনাদের এটা যাতে একটা একটা এই রাস্তাটা যাতে পাকা করা যায়, পাকাকরণ করা যায়, আমি চেষ্টা করব। আমি চেষ্টা করব ওনার সাথে কথা বলে আমি ওনাকে বলবো, কারণ আমার কাছে তো ক্ষমতা নাই, ক্ষমতা ওনার কাছে। আর ওনাকে আমাদেরকে বলতে হবে, ওনাকে আমি বলবো, বলে ওখান থেকে আমি এটা আপনাদের জন্য ইনশাল্লাহ ব্যবস্থা করব। আর সকলে কি বলবো, সকলে আমি নতুন মানুষ, আপনাদের ছেলের বয়সী মানুষ, আমি ভোটে দাঁড়াইছি, আপনারা আমাকে সহযোগিতা করেন। আমি আপনাদের এলাকার সন্তান, আপনাদেরই আমি আপনাদেরকে নিয়েই থাকবো। আপনারা যে কোনো সুবিধা অসুবিধায় ডাক দিলে দেখবেন আমি আসবো। আমি ইয়াং মানুষ এখনো, আমি দৌড়তে পারবো। আপনারা যখন যে যেখানে যেভাবে আমাকে ডাকবেন আমি সেখানে যাব। আপনাদের এই যে যারা আমার সাথে চলতো, যে মুরব্বীরা যারা আছে দুই একজন, আমাদের আপনাদের ছেলেরা যারা চলতো, তাদেরকে আপনারা জিজ্ঞেস করে দেখিয়েন যে আমি তাদের যে কোনো সুবিধা অসুবিধায় আমাকে বললে আমি তাদের ডাকে সাড়া দিতাম কিনা। ইনশাল্লাহ আমি আপনাদের ডাকেও সাড়া দেবো ভবিষ্যতে। আমার জন্য সবাই দোয়া করবেন। আট তারিখে তালা মার্কায় আপনার কেন্দ্রে গিয়ে, আপনাদের কেন্দ্রটা একটু দূরে এখান থেকে, ইনশাল্লাহ আপনাদের জন্য অটো বা আমাদের যানবাহনের ব্যবস্থা থাকবে। সকলে গিয়ে তালা মার্কায় ভোট দিবেন। আমাদের প্রিয় নেতা একরামুল করিম চৌধুরী এমপি এবং ওনার ছেলে সাবাব চৌধুরী, সাবাব চৌধুরী প্রার্থী যে আনারস মার্কায়, আপনারা ওনার ওনার জন্য দোয়া করবেন। আর আমার মার্কা তালা, তালা মার্কার জন্য আপনারা একটি একটি ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। এইটুকু আশাবাদ ব্যক্ত করে সকলের দোয়া রেখে, সকলের কাছে দোয়া রেখে ভালোবাসাতে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।